এগুলো শুধু আলমকে দেয়,
বলেন, একটু বলেন, বলেন।
আপনি
আলমকে শোনায় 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 আলমকে দিয়ে আমারে মারায়। ও মেরেছে, রিয়ার নামেও তো আমি মামলা দিব, ওই সেলিমের নামে দিব, শুধু রিয়ার ভাইটা আমি যাব না।
না না, আমি একটু বলি, হিরো আলম অসুস্থ হয়ে পড়ছে, আপনি আর রিয়ামণি কি একসাথে ঢাকা থেকে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওর অফিস থেকে গিয়েছিলাম।
আপনারা একসাথে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা রাতে সারা রাত খুঁজছি ও আর আমি রিক্সায় করে, রিয়ামণি আর আমি দুইজন খুঁজেছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি আবার বলছি জানো তো কি মেসেজ দিছে যে যদি আমার কিছু হয়ে যায় রিয়ারে ছাড়বি না। বলছি দেখছিস কেমন ভালোবাসে।
আচ্ছা, তারপর আপনারা বগুড়া গিয়েছেন, গিয়ে হিরো আলমকে কি অবস্থা পেয়েছেন?
যে দেখি ওই যে বেডে শোয়া, তারপর ওখান থেকে নিয়ে এসে যে ঢাকার হসপিটালে ভর্তি করানো হবে, একটু পরেই তার সেন্স চলে এসছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ডিসিশন নেয় আমরা কক্সবাজার যাব।
মানে কয়টা ঘুমের ওষুধ খাইছে?
4টা খেয়েছিল,
4টা ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ।
মানে ওটা তো ঘুম ভাই, আমি তো ভালোবাসার টানে আমি অভিনয় তো আমি ধরতে পারিনি।
হ্যাঁ,
4টা ঘুমের ওষুধ খেয়েছে, তা না হলে সে গেছে না পথে পুরো চিল। আপনারা না কক্সবাজার পর্যন্ত ফুটেজ নেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরে আপনারা,
আপনারা কক্সবাজার সাংবাদিক যে হিরো আলম কোন হোটেলে ছিল খোঁজ নিলে পাবেন।
আচ্ছা আপনি একটু ক্লিয়ার করেন, এরপরে আপনারা বগুড়া থেকে কোথায় নিয়ে আসছিলেন? ঢাকা হসপিটাল।
বগুড়া থেকে ডাইরেক্ট আমরা কোনো পোশাক আশাক কিছু নিই নাই, ডাইরেক্ট কক্সবাজার গিয়েছি।
আচ্ছা,
কক্সবাজার যাওয়ার পরে এই যে এই সব কাপড় টাপড় কিনছে, এই গেঞ্জি টেঞ্জি কম দামে, কারণ পরতে হবে না। এই
মানে কক্সবাজার গিয়ে আপনারা কোন হোটেলে উঠছেন?
হোটেলটার নাম না আমি জানি না,
আচ্ছা, হোটেলে উঠে কি করছেন? এই যে ছবি,
কিন্তু অপোজিটের হোটেলটার নাম ইউনিটি ইন।
আচ্ছা আচ্ছা, তো কক্সবাজার কি কি কাজ করেছেন বা আপনি রিয়ামণি একসাথে ছিলেন হসপিটালে?
রিয়ামণি ওখানে যাওয়ার পরে, আলম যাওয়ার পরে নিজেই খেয়েছে।
আচ্ছা,
আমরা যাওয়ার পথ ও নিজেই খেয়েছে, ওই ভিডিও করার সময় ও নিজের হাতে খেয়েছে। মানে কসমটাও আমি সত্যি কথা বলছি, নিজের হাতেই খেয়েছে। এমন হয়েছে খেয়ে প্লেটটা আমার দিকে, আলমের আর আমার কি মানে এক প্লেট খাবার নিলে আমাদের দুজনের হয়ে আর থেকে যায়। ও খেয়ে আমারে দিছে, বা তুমি খাও।
তো ফটোশুট তো আমরা যেগুলো দেখলাম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, রিয়ামণি তাকে খাওয়াইয়া দিচ্ছে বা সেই সব।
ওইটা তো সে ফটোশুট করছে। তারপরে কক্সবাজারে অনেক ফটোশুট হয়েছে, আমার 2-3টা ছবি নিছে যে সোশ্যাল মিডিয়ায় দেবে যে আমরা ভালো একটা সম্পর্কে আছি, কারণ আমি সব সত্যি কথা স্বীকার সবাইকে বলে দিছি না।
কক্সবাজার কোন উদ্দেশ্যে গেছে? তার তো চিকিৎসা দরকার ছিল হাসপাতালে।
কক্সবাজার গেছে হচ্ছে একটা মীমাংসা হবে ওখানে, হচ্ছে সে একটু ভালো থাকবে মেন্টালি ভাবে।
মানে পবিত্র হতে গেছে।
আসলে সে অসুস্থ না, খালি খালি অসুস্থ হওয়ার দরকার নাই তো। আলম তো জানে না রিয়ামণির যে আরো অনেক অনেক সুগার ড্যাডি আছে, এটা তো জানে না। আমি বলছি আমি পরে বলবো, এখন হতেও পারে।
আচ্ছা, সেখানে গিয়ে কক্সবাজার আপনারা হোটেল নেওয়ার পরে আপনারা আসলে কি কি করছেন? আপনার সাথে কি কি ঘটছে?
আমি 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 চাইছি কি আলম সুস্থ থাকুক।
আপনার সাথে কি কি ঘটছে?
আমি আলমের সেবা করেছি, সবকিছু খাবার ও নিজেই খেয়েছে হাতে, কারণ ও অসুস্থ না।
আপনি কি কি করছেন?
আর ওই সময় বেডের উপরে এমন অ্যাঙ্গেলে সব গুছিয়ে দিচ্ছি, বেডের উপর মিথিলা এটা করো করে এইভাবে আমি এই পাশে বসা, একটা ভিডিও নিছি, আমি পানি খাওয়াই দিচ্ছি, মানে ও নিজের হাতে ওইটুক ভিডিও করা, পুরো অ্যাঙ্গেলটাই হচ্ছে ওদের নাটক। আর এই যে বলছে এক রুম কি একটা ইসের ভিতর 3টা বেড, 3টাই রুম, 3টা রুমের ভেতরে ওরা এক রুমে ছিল, আমি এক রুমে ছিলাম।
আপনার 3 দিন কি এক রুমে ছিলেন কিনা?
কারণ আমি চাইছি ও মেন্টালি ভাবে ভালো থাকুক, কিন্তু এটা আমাকে টর্চার করছে, ওরা উল্টো আমাকে টর্চারিং করছে।
কি ধরনের টর্চারিং?
পুরো গাড়ির ভেতরেই টর্চারিং অনেক আছে, এটা প্রকাশ করা যায় না।
বলেন আপনি একটু।
মনে করেন টর্চার কি যাচ্ছে, একবার আমাকে জড়ায় ধরছে, আবার ওইদিকে মানে একটা মানসিকভাবে একটা মানে আমার মামলাটা তোলার কারণে এইটুকু ওরা নাটক করেছে আমার সাথে যে মামলাটা উঠে যাক। তাছাড়া ও ও আর আমি নো কোনোদিন তুলবো না।
আপনাকে মামলা তুলছে? আচ্ছা, তাহলে ওখানে কক্সবাজার গেছে একই।
ও আমাকে বলে কি তুই জানিস এই রিয়া কিভাবে আমি সত্যের পথে, আমার মামলা আমার প্রমাণিত, আমি মহানগরে যে বাসায় ছিলাম পুরো মহানগরের মানুষ জানে আলমের সাথে আমার সম্পর্কের কথা। আর তুই তো ডিভোর্সি, তুই তো 1 বছর আগে ডিভোর্স হয়ে গেছে, আমি পেপারস দিয়েছি না আপনাদেরকে।
আচ্ছা, হোটেল রুমে আপনার সাথে কি কি ঘটনা ঘটছিল এটা একটু বলেন।
হোটেল রুমের ভেতরে ওই যে আপনাদেরকে আমি যে ওই কথাগুলো বলছি এগুলো শুধু আলমকে দেয়, আলমকে শোনায় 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 আলমকে দিয়ে আমারে মারায়।
বলেন, একটু বলেন, বলেন। আপনি
ও মেরেছে, রিয়ার নামেও তো আমি মামলা দিব, ওই সেলিমের নামে দিব। শুধু রিয়ার ভাইটা একটা আসলে একটা ভালো ছেলে। দেখেন আমি চাইলে যে ভালো তার কথা আমি একবার বলছি খারাপ। রিয়ার ভাই রাকিব একটা ভালো মানুষ, ও এইরকম বলে যে এই মেয়েটাকে আপনারা আর টর্চারিং কইরেন না, এই মেয়েটা একটা স্বীকৃতি চায়, স্বীকৃতি দেন।
আপনার সাথে কি কি দর্শন ইয়ে হয়েছে, আপনি কি কি শিকার হয়েছে এটা বলেন।
আমার মাজায় লাথি, এখানে তো চরের উপর চর। আমি একবার নাকি আমি ঘুমায় পড়ছি, মোনাস খেয়েছিলাম তো আমি ঘুমায় পড়ছি। আলম বলছে হোটেলের ভিতর তোকে আমি মেরেছি, তুই জানিস আমি কখন, মানে আমি ওই যে মোনাস খাওয়ার পর আমি ঘুমায় পড়ি, ওই আমি জানিও না। আর জানেন না নষ্টামির একটা সীমা থাকে।
রিয়ামণি কি আপনার গায়ে?